আমাদের পারিবারিকভাবেই বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে ৫ বছর হয়েছে, কিন্তু আমার কোনো সন্তান হচ্ছে না। প্রথম প্রথম আমার হাজব্যান্ড আমাকে ভালোই বাসতো, কিন্তু যখন ৫ বছর হয়ে গেল, যখন আমার সন্তান হচ্ছে না, হঠাৎই একদিন আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড বেড়াইতে গেল। তার মনের মধ্যে যে খারাপ কোনো বুদ্ধি ছিল এটা আমি কখনোই বুঝতে পারি নাই। সে আমার কাছে না বলে আমাদের বাড়িতে যায় এবং আমার বাবা মার কাছে গিয়ে বলে আমি নাকি তাকে আমাদের বাড়িতে পাঠিয়েছি। তো যাই হোক, সে আমাদের বাড়িতে গিয়ে ২ দিন বেড়ায়। আমার ছোট বোনের সাথে এদিক সেদিক ঘুরে বেড়ায়। আমার ছোট বোন আমার থেকে একটু বেশি সুন্দর। আমাদের বাড়িতে গিয়ে আমার হাজব্যান্ড আমার ছোট বোনের সাথে অনেক ঘোরাঘুরি করে, কিন্তু সেটা আমি বুঝতে পারি নাই। আর আমার বাবা মাও তার বুদ্ধি বুঝতে পারে নাই। তার মনের মধ্যে যে খারাপ মতলব ছিল এটা আমার বাবা মা একদমই ধরতে পারে নাই। তো যাই হোক, আমাদের বাড়ি থেকে বেড়াইয়ে এসে তারপরে আমাকে বলতেছে, আমি তোমার ছোট বোনকে বিয়ে করব। আমি তো আমার হাজব্যান্ডের কথা শুনে পুরাই অবাক হয়ে গেলাম। আমি বললাম, এটা কেমন কথা বলতেছো? ও আমার ছোট বোন, মানে তোমারও ছোট বোন, বোনের মতো, ওকে আবার তুমি বিয়ে করবে কিভাবে? আমার হাজব্যান্ড আমাকে ধমক দিয়ে বলল, তুই আমাকে তোর ছোট বোনকে যদি বিয়ে না করাস তাহলে আমি তোকে তালাক দিয়ে দিব। আমি বললাম, না না, আমাকে তালাক দিও না। আমার হাজব্যান্ড জেদ করলো এবং আমাকে খুব জোরাজুরি করে বলতেছে, আমাকে বলতেছে, তুই যদি আমাকে স্বামী হিসেবে মেনে থাকিস, আমাকে যদি একদিনও ভালোবেসে থাকিস, তাহলে তোর ছোট বোনের সাথে আমাকে বিয়ে দে। আর তুই তো বাঞ্জা, ৫ বছর হয়ে গেছে তুই আমাকে একটা সন্তানের মুখ দেখাইতে পারলি না, তুই তো বাঞ্জি, তোকে আমি রেখে কি করব? তুই যদি তোর ছোট বোনের সাথে আমাকে বিয়ে দেস তাহলে আমি তোকে রাখতে পারি, আর নয়তো তোকে আমি রাখবো না, তোকেও তালাক দিয়ে দেবো। আমি তো এই কথা শুনে খুব ভয় পেয়ে গেছি এবং আমি আমার বাবা মার সাথে গিয়ে কথা বললাম। আমার ছোট বোন তো একদমই রাজি না, বোনের হাজব্যান্ডের সাথে বিয়ে করবে, এটা আবার কেমন সম্পর্ক? আমি আমার বাবা মাকে খুব জেদ ধরলাম এবং বললাম যে, মা দেখো, ও যদি অন্য কাউকে বিয়ে করে তাহলে তো আমার সতীনের ভাত খেতে হবে, আর ও যদি আমার বোনকে বিয়ে করে তাহলে তো আর আমার বোন আমার সতীন হলো না, দুই বোন মিলেমিশে থাকবো। আমি আমার বোনকে খুব সুন্দর করে বুঝালাম। আমার বোন তো কোনোভাবেই রাজি হয় না যে সে আমার হাজব্যান্ডকে বিয়ে করবে, এটা কি কিভাবে হয়? আমার ছোট বোন আমাকে বলতেছে, যাকে এতদিন আমি ভাইয়ের চোখে দেখেছি, যাকে এতদিন আমি দুলাভাই বলেছি, তাকে আমি কিভাবে জামাই হিসেবে মানবো, কিভাবে স্বামী হিসেবে মানবো, তাকে আমি কিভাবে বিয়ে করব। আমি কোনো রকম ভাবে বুঝিয়ে শুনিয়ে আমার বোনকে এবং আমার বাবা মাকে রাজি করালাম। তাদের যেদিন বিয়ে সেদিন আমার খুব কান্না পাচ্ছিল, আমার বুকের ভিতরটা ফেটে যাচ্ছিল, কিন্তু আমি কাউকে বুঝাইতে পারতেছি না। হঠাৎ করেই আমার মাথা ঘুরায় এবং প্রচন্ড বমি বমি পায়। আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড উঠে বললো, এটা তো প্রত্যেক দিনের নাটক, এটা তো প্রতিদিন দিন নাটক করে, ওর শরীর মনে হয় দুর্বল, এজন্য মনে হয় এরকম করতেছে, এই কাজী সাহেব তাড়াতাড়ি বিয়েটা পড়ান। কিন্তু আমি একদমই অসুস্থ হয়ে অজ্ঞান হয়ে পড়ি। আমাকে তাড়াতাড়ি ধরে আমার মা ঘরে নিয়ে যায় এবং আমার হাজবেন্ড আমার কাছে ছুটে না এসে সে আমার বোনকে তখনই বিয়ে করে নেয়। তাদের বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমার শাশুড়ি একটা ডক্টর ডেকে নিয়ে আসে এবং ডাক্তার বলে যে কোনো শরীর দুর্বল হয়নি, উনি মা হতে চলেছে। আমি তো শুনে সেই খুশি। আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি খুশি হওনি? আমার হাজবেন্ড বলতেছে, অনেক খুশি হয়েছি, এতদিন পরে আমাদের বংশে বাড়তি আসতে চলেছে, সেটা আবার আমি খুশি হব না? আমি আমার হাজবেন্ডকে বললাম, তাহলে তুমি আমার বোনকে তালাক দিয়ে দাও এখন, যেহেতু এখন পর্যন্ত সংসারটা শুরু করো নাই, তাহলে এখন তালাক দিয়ে দাও, যেহেতু আমাদের এখন বেবি হবে। আমার হাজবেন্ড বলতেছে, এটা কোনোভাবেই সম্ভব না, আমি ওকে বিয়ে করেছি সংসার করার জন্য।
আমি ওকে কেন তালাক দেবো? যদি যেতে মন চায় তাহলে তুই চলে যা, আমি ওকে বিয়ে করব, ওকে নিয়েই সংসার করব। এই কথা বলে আমার হাজব্যান্ড আমার বোনকে নিয়ে বাসর ঘরে চলে গেল। আর আমার বুকটা ফেটে যাচ্ছে, আমি তো আমার বেবি আছে পেটে, এটা ভেবে মনকে সান্ত্বনা দিয়ে রেখেছে যে আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, আমি যদি এখন কিছু করে বসি তাহলে আমার বাচ্চার কি হবে। হঠাৎ করে একদিন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। আমার বোনকে বললাম আমার একটু কাজ করে দিবি? আমার বোন বলল, কেন, আমি কি এই বাড়িতে কাজ করতে এসেছি? তুই সব কাজ করবি, আমি বসে বসে খাবো। যদি আরেকবার আমাকে কাজের কথা বলিস তাহলে আমি আমার হাজব্যান্ডের কাছে বিচার দেবো। মানে আমার বোন সতীনের থেকেও খারাপ হয়ে উঠেছে এখন। আমার বোন আমাকে প্রচুর অত্যাচার করে। আমি এখন 9 মাসের প্রেগনেন্ট। বলতে বলতে কিভাবে যেন দিনগুলো চলে গেল। আমার এখন 9 মাস চলতেছে। আমি হঠাৎ একদিন অনেক অসুস্থ হয়ে পড়ি। আর আমার বোন কতগুলো কাপড় নিয়ে এসে আমাকে বলতেছে, এই কাপড়গুলো আমাকে ধুয়ে দিবি এবং ছাদে শুকিয়ে আমার ঘরে একদম সুন্দর করে বোটে আয়রন করে দিয়ে আসবি। আমি আমার বোনকে বললাম, এটা কিভাবে সম্ভব? আমি অনেক অসুস্থ, এই শরীর নিয়ে আমি কিভাবে তোর কাপড়গুলো ধুবো? আমার স্বামী এর মধ্যে চলে এসেছে বাসায়। আমার স্বামীকে আমি বললাম, দেখো এই কাপড় চোপড়গুলো আমি এখন ধুইতে পারবো না। আমার হাজবেন্ড বলল, ঠিকই তো, ও এখন অসুস্থ, ও কাপড়গুলো কিভাবে ধুইবে? আমার বোন তখন বলে উঠলো, ও যদি এই কাপড়গুলো ধুয়ে না দেয় তাহলে আমি তোমাকে ছেড়ে চলে যাব। এই কথা যেই বললো অমনি আমার স্বামী ভয়ে আর কিছুই বলতে পারলো না, সে চুপচাপ ঘরে চলে গেল। আমি সেই কাপড়গুলোকে ধুয়ে তারপর আমার বোনের ঘরে একদম দিয়ে আসি, শুকাইয়া একদম আয়রন করে। হঠাৎ একদিন আমার প্রচন্ড পেটে ব্যথা উঠলো এবং আমার শরীরটাও অনেক দুর্বল হয়ে পড়লো এবং আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আমার শাশুড়ি আর শ্বশুর ধরে আমাকে ঘরে নিয়ে গেল। এর মধ্যে আমার হাজবেন্ড চলে আসলো। আমার হাজবেন্ডকে বলার পর আমার হাজবেন্ড ডাক্তার নিয়ে আসলো। ডাক্তার বলল, ওনার তো ডেলিভারির সময় চলে এসেছে, ওনাকে হসপিটাল নিতে হবে। আমার হাজবেন্ড বলল, না, দাইমা আছে, তাকে দিয়েই হবে। তারপরে একটা মহিলাকে ডাক দিয়ে নিয়ে আসলো। আমাকে আমার শ্বশুরবাড়ির লোক কোনোভাবেই হসপিটালে নিয়ে গেল না। আমার ঘরে বসে এই বাচ্চা প্রসব হলো। আমার ফুটফুটে একটা ছেলে সন্তান হলো এবং আমি আমার বাচ্চার মুখ দেখলাম, আমার বাচ্চাকে আদর করলাম। আস্তে আস্তে কিরকম যেন মনে হচ্ছে যে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছিল। আমি আমার শাশুড়িকে বললাম, আম্মা আমার বাচ্চাটাকে দেখে রাখেন, খেয়াল রাখেন ওর। আমি মনে হয় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, আমি মনে হয় আর বেশিক্ষণ আপনাদের মাঝে নেই। এই কথা বলতে বলতেই আমার হাজবেন্ড চলে আসলো। আমার হাজবেন্ডের কাছে দাইমা বাচ্চাকে দিয়ে বলল, এই নেন, আপনার একটা ছেলে হয়েছে। আমার হাজবেন্ড তখন অনেক খুশি হয়েছে, কিন্তু আমার বোন একটুও খুশি হয় নাই। এর মধ্যে আমি চলে গেলাম না ফেরার দেশে। আমার হাজবেন্ড আমার কথা জিজ্ঞেস করতেই কেঁদে দিল এবং দাইমা বলল, আপনার ওয়াইফ আর এই পৃথিবীতে নেই, এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। সেটা শোনার পরে আমার বোন অনেক খুশি হলো। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের জীবনের কোনো গল্প থাকলে মেসেজ করে বলবে।